আমার জানা মতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালো ছিল, কারণ উনি দেশের বিভিন্ন উন্নয়ন করেছিল, যেমন মেট্রো রেল এবং অনেক জিনিস পণ্যের দাম কিছু মোটামুটি যাদের জন্য প্রয়োজন ওইরকম হিসেবে রাখতো। কিন্তু এখন দেখা গেছে যে আমাদের বিভিন্ন জিনিস অনেক দাম বেড়ে গেছে, আলু বলেন, তারপর হচ্ছে যে বিভিন্ন ডাল, ডিম, এগুলো অনেক বেড়ে গেছে। আগে আমরা নিত্য প্রয়োজনীয় খেতে পারতাম, মানে এখন ওরকম হইতেছে না। আগে যেরকম আমরা সকালবেলা ভোরে উঠেই 5টার দিকে, 6টার দিকে উঠে আমরা বলতাম যে কোন কোন ড্রেসটা পরবো, ফ্রেন্ডের কল দিতাম যে কোনটা পরবো বা কোনটা কি করব বা কোন জায়গায় যাব, ওইরকম প্রিপারেশন নিতাম, প্ল্যান হতো। কিন্তু এখন আগের মতো ওরকম করতে পারতেছি না, কারণ সব জায়গায় তো এরকম এখন আর অনুষ্ঠান হচ্ছে না। এই ধরেন সকালবেলা উঠে ফ্রেন্ডদের সাথে সবাই মিলে ঘুরতে যেতাম বা স্কুল থেকে আমাদের ফুল বিতরণ করতে যেতাম শহীদ মিনারে, বা তারপরে আমরা যার যার যে নিয়মিত যার যার দরকার অনুষ্ঠানের প্রোগ্রাম সেলিব্রেট করতাম। জি, আমি একজন নৃত্যশিল্পী ছিলাম। এই যে দেশের এরকম অবস্থা, এগুলো তো হবে আদৌ না। আমি চাই যে বাংলাদেশ আগে যেরকম ছিল তার থেকেও একটু ভালো হোক, এখন যেরকম আছে তার থেকেও একটু ভালো হোক, কোনো মারামারি বা কোনো উচ্ছৃঙ্খল মানে কোনো এগুলো যাতে না হয়, কারো ক্ষতি বা এরকম কোনো চাই না। ছাত্র আন্দোলনের মধ্যে যেগুলো হয়েছে, যে একজন আরেকজনকে ভাই ভাইকে মেরে ফেলে, বোন বোনকে মেরে ফেলে, এগুলো যাতে আর না হয় সামনের দিকে। আমি চাই সবাই মিলেমিশে থাকুক, সবাই ভালো থাকুক। আর যারা যাতে গরিবরা যাতে কিছু মানে খেতে পারে, ওই হিসাবে যাতে দামটা একটু কমিয়ে রাখে সরকার। আমরা চাই যে ওইরকম কিছু একটা করুক, মানে গরিবদের জন্য। আমরা হাঁটার পথে রাস্তার আশেপাশে আজকে দেখে আসছি আমি যে কত মানুষ রাস্তা শুয়ে আছে, তাদের জন্য চাই কিছু একটা করে দেখ সরকার। আমরা চাই এরকম যাতে একটু ভালো কিছু করুক তাদের জন্য, তাদের একটু হেল্প হয়। তো আমরা চাই যারা, এটা তো আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক, তাদের কোনো কিছু না, ভালোর জন্য যাকে সবাই সাপোর্ট করে, ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার যে আমি প্রধানমন্ত্রীকে সাপোর্ট, শেখ হাসিনাকে সাপোর্ট করি, আমি ওকে সাপোর্ট করি, ওকে সাপোর্ট করি, এটা তো যার যার পার্সোনাল। আমার কাছে প্রধানমন্ত্রীকে ভালো লাগে, এটা তো এমন তো না যে আমাকে একজন শিখাই দিছে যে না ভালো লাগে ওকে, আমি ওর কাছে যাব না ওর কাছে যাব, কিন্তু ওনাকে একজন মন্ত্রী হিসাবে আমি ওনাকে সম্মান করি, আমার কাছে ওনাকে ভালো লাগে। আচ্ছা। আমি সকালে আগে যেমন আমার হুটহাট করে কল আসতো যে কোনো কারণে যে আজকে এই প্রোগ্রাম দিতে হবে, আজকে যে বিজয় দিবস, আজকে কিন্তু যদি বিজয় দিবসের আজকে আমার একটা প্রোগ্রাম হতো, কিন্তু ওটা হয়নি। আমি ওখানে মানে থাকতে পারতাম, কিন্তু আমি করতে পারিনি। এই যে আমি আমার আম্মুর সাথে আসছি, ঘুরতে আসছি।